নমস্কার বন্ধুরা, আজ আমি ময়দা দিয়ে একদম নতুন একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমনি সুস্বাদু। বাড়িতে যখন সবজি থাকে না তখন মনে হয় কি রান্না করি কি রান্না করি, তখন কিন্তু সকলকে চমকে দিতে এই রান্নাটা করে নিতে পারেন। খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা কি দিয়ে বানানো হয়েছে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে এখানে আমি 3 চামচ ময়দা নিয়ে নিলাম। আর ময়দার পরিমাণটা কিন্তু আমি বলে দিচ্ছি না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ময়দাটা নিয়ে নেবেন। তো এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। তারপর নর্মাল জল দিয়ে এটা গুলে নেব। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটি রান্না। তো দেখুন এখানে ময়দাটা কিন্তু আমি পাতলা করে গুলে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এই রকম পাতলা করে মেখে নিলে ময়দার যে টপকাটা সেটা খুব নরম হয় আর খেতেও ভালো হয়। তো এটা আমি পাশে রেখে দিয়ে প্রথমে একটা মশলা বানিয়ে নেব। তো এর জন্য দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনে, 1 চামচ দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি 3টে এলাচ, একটা লবঙ্গ আর 2 টুকরো দারচিনি, সঙ্গে একটা শুকনো লঙ্কা। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে 4-5 মিনিট ভেজে নেব। ভাজার সময় গ্যাসের আঁচটা যদি কমিয়ে ভাজা হয় এটা খুব ভালো করে ভাজা হয় আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর হয়। এটা কিন্তু আমি সরাসরি একদম শিলে নামিয়ে নিলাম, তারপর একটু ঠান্ডা করে নেব। তো এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি শুকনো অবস্থায় গুঁড়ো করে নিচ্ছি। এটা কিন্তু আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে অল্প মশলা বলে আমি শিলে বেটে নিলাম। তো দেখুন এই রকমভাবে একদম পাউডার বানিয়ে নিলাম। এবার তুলে নিচ্ছি। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা কিন্তু একবার এই রান্নাটা করতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। খুব সুস্বাদু একটি রান্না। তো দেখুন মশলাটা কিন্তু আমি বেটে তুলে নিলাম। এবার সম্পূর্ণ রান্নাটা করার জন্য কড়াই গরম করে নিয়ে এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আজ আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা কিন্তু সর্ষের তেলেও করতে পারেন। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর সামান্য একটু হিং। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো টমেটো। প্রথমেই তেলের ওপরে টমেটোটা দিলে তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। তো টমেটোটাকে খুব ভালো করে একটু ভেজে নেব।
আর এখনকার টমেটো কিন্তু নরম হতে একটু সময় লাগে, তাই এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো দেখুন 2 মিনিট ভাজার পরেই কিন্তু টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে এবার টমেটোর সাথে একটু ভালো করে মিশিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না আদাটার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আদার কাঁচা গন্ধ চলে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ভেজে যে গুঁড়ো করে রাখা মশলাটা, সেটা 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কাসুরি মেথি। এই সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, আপনারা কিন্তু এটা স্কিপ করতে পারেন, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ ফেটানো টক দই। টক দইটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে দিয়েছি। আর টক দইটা কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে তারপরে দেবেন, নইলে কিন্তু দইটা কেটে যেতে পারে। তো 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, চিনিটা দিলে স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়। এবার দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর কালারটাও দেখুন খুব সুন্দর এসছে। এবার দিয়ে দিলাম জল। অবশ্যই গরম জল দেবেন। গরম জল দিলে রান্নার স্বাদটাও বজায় থাকে আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। জলটা দিয়ে কিন্তু খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। তারপর 2-3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে ঝোলটা। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি কিন্তু টমেটো কষানোর সময় লবণটা দিয়েছিলাম, সে কথা মাথায় রেখে কিন্তু লবণটা দিয়ে দিলাম। আগেই কিন্তু ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, এতে করে ঝোলের স্বাদটাও কিন্তু খুব ভালো হয়। তো 5 মিনিটের মতো ঝোলটা ফুটিয়ে নিলাম। আর এদিকে দেখুন যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেটা কিন্তু আর একবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই ময়দাটা কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে মেখে নিয়েও করতে পারেন, তবে আগেই মেখে রাখলে ময়দাটা একটু সেট হয়ে যায়, এতে করে টপকাটা খেতেও ভালো লাগে। এবার দেখুন ময়দাটা আমি আঙুলের মধ্যে নিয়ে তারপর ছোট ছোট বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। আর এই ফুটন্ত ঝোলের মধ্যেই কিন্তু এইভাবে ময়দার টপকাগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার সময় গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবেন, তাহলে কিন্তু ময়দার টপকাটা ভাঙবে না।
তো এই রকমভাবে সমস্ত ময়দার টপকাগুলোই দিয়ে দিচ্ছি। তবে ময়দাটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, একবার বানিয়ে দেখুন, বারবার কিন্তু খেতে মন চাইবে। এটা কিন্তু গরম গরম ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। ময়দার টপকাগুলো দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়ানো যাবে না, 2 মিনিট সেট হওয়ার জন্য রেখে দিতে হবে, নইলে কিন্তু ময়দার টপকাগুলো ভেঙে যেতে পারে। তো দেখুন 2 মিনিট এইভাবেই ফুটিয়ে নিলাম। তারপর এখন কিন্তু এটা একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন কিন্তু এটা আর ভেঙে যাবে না, যেমন খুশি তেমনভাবে নাড়তে পারেন, একদমই কিন্তু ভেঙে যাবে না। একদমই সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে হয় অসাধারণ। সম্পূর্ণ নতুন একটি রান্না, একবার বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু কোনোদিনও ভুলতে পারবেন না। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে 2 মিনিট ফুটতে দেব। এই রান্নাটা কিন্তু আমি নিরামিষভাবে করেছি, আপনারা কিন্তু আমিষভাবেও করে নিতে পারেন। এবার দেখুন এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলার গুঁড়ো। তারপর ভালো করে মিশিয়ে নেব। খুব সহজ সাধারণ একটি রান্না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো হয়। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর আবারও কিন্তু 2 মিনিট ফুটিয়ে নেব। বা নামানোর আগে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। ধনে পাতাটা নাও দিতে পারেন, দেখতে সুন্দর লাগবে তাই আমি দিলাম। এখানে কিন্তু কাসুরি মেথি দেওয়া হয়েছে, সেই গন্ধটাও কিন্তু ভালো লাগে। যারা ধনে পাতার গন্ধটা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই দেবেন। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখে একবার বানানোর অনুরোধ রইল। একবার বানিয়ে খেয়ে দেখুন, তারপর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। এটা যেমন দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, কোনো রকম ঝামেলা ছাড়াই হয়ে যায়। বাড়িতে সবজি না থাকলেও কিন্তু কোনো অসুবিধা নেই, এই রান্নাটা করতে পারেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।